এখন কথা বলবেন গাজীপুর জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় নেতা জনাব নাসির উদ্দিন জর্জ ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সুলতান সিরাজের কথা শুনেছেন, আমি আমি কথা বলেছি। আমার একটাই কথা, এই তেলিহাটি সকলের ভালো মানুষের উর্বর ভূমি, যেখানে ভালো মানুষ চলার কোনো সমস্যা সৃষ্টি হলে আমরা যেন তাৎক্ষণিকভাবে তাদের প্রতিবাদ করতে পারি। এই টেপির বাড়ির ছাতির বাজারে অনেক মাস্তানের নাম আমরা জানি, অনেক মাস্তানি আপনারা করেন। আমরা অনুরোধ করব মাস্তানিটা ছেড়ে দেন, কারণ মাস্তানির দিন চলে গেছে। কারণ অধ্যাপিকা রুমেনা আলী তুষি রহমত আলী সাহেবের মেয়ে। রহমত আলী সাহেব মাস্তানকে কখনো প্রশ্রয় দেন নাই, জমি দখলরে কখনো প্রশ্রয় দেয় নাই, উনি সন্ত্রাসীকে কখনো প্রশ্রয় প্রশ্রয় দেয় নাই। ওনার মেয়েও ইনশাল্লাহ দিচ্ছে না। যার কারণে আপনারা এই উপজেলা নির্বাচনে কত নাটক করলেন, নাটক করতে করতে শেষ পর্যন্ত নাটকের শেষ দৃশ্যে আইসা অনেক নাটক করিয়া আপনারা ফেল করাইতে কিন্তু পারেন নাই। জামিল হাসান দূর্জয় রহমত আলী সাহেবের সন্তান এবং সৎ মানুষ, তিনি যে সৎ মানুষ এটা প্রমাণ প্রমাণ এই যে এখন দায়িত্ব পাইছেন প্রমাণ হবে উনি সৎ না অসৎ। তো উনি যে সৎ মানুষ এই কথাটাই উনি প্রমাণ করবেন। আর যারা তার কাঁধে ভর করে যারা লুটপাট করেছে, যারা সন্ত্রাস সন্ত্রাসের সৃষ্টি করেছে, এই অঞ্চলে মাদকের আখড়া করেছে, এদেশে কিশোর গ্যাংয়ের আবির্ভাব ঘটিয়েছে, এদেশে সন্ত্রাসের সৃষ্টি করেছে, চাঁদাবাজের সৃষ্টি করেছে, অস্ত্র আমদানি করেছে, তিনি কে আপনারা ভালো করে জানেন, আর বলতে চাই না। তার নাম নেওয়া বলে লাভ কি, কারণ হ্যাঁ পাবলিক এখন, এখন তার নাম লয়ে লাভ নাই। পাবলিক হয়েছে না, জনগণের কাছে তো সব ক্ষমতা, এটা তো বিশ্বাস করেন। যেহেতু জনগণের কাছে সব ক্ষমতা, জনগণ যেরকম উপরে উপরে উঠাইছিল এরকমই পাবলিক বানায় দেয়া দিছে। আর আপনারা যারা মাস্তানি করছেন আগে, মাস্তানি ছাড়া ভালো যান চলতে পারবেন। যদি মাস্তানি করতে চান তাহলে কিন্তু উলঙ্গ কইরা, এই যে জনগণ উলঙ্গ করে পিটাবে, উলঙ্গ। আমরা চাই না আপনাদেরকে, আপনারাও এই এলাকার সন্তান, আমরাও এই এলাকার সন্তান। আমরা চাই না কারোর সাথে কোনো আমার আমাদের কোনো কর্মী কাউকে কোনো একটা মানুষকে অন্যায় অত্যাচার করুক, খারাপ একটা কথা বলুক। তবে আরেকটা কথা বলবো আপনাদেরকে, কেউ অন্যায়ভাবে কোনো মানুষকে কখনো কোথায় কোনো জায়গায় আপনারা কোনো অন্যায় কাজ করতে পারবেন না, এই অন্যায়টা আপনারা করবেন না। যদি কেউ, সুলতান যে কথাটা বলেছে, যদি কেউ উপরে পড়ে যায় তাহলে তাকে আপনারা কি করবেন আপনারা ভালো করে জানেন, এটা বলার দরকার নাই, এটা কি করতে হবে আপনারা ভালো জানেন। সর্বশেষে ছাতির বাজারের দুই চার জনের জন্য বলে যায়, ভাই অনেক আকাম কুকাম করছেন, এখন বাদ দেন, আর এই আকাম কুকামের চিন্তা করেন না। যে সময় আইছে এই সময় ভালো হয়ে যান। ভালো হওয়ার সময় হয়েছে, ভালো হওয়ার জায়গা একটা জায়গা আইছে, এই জায়গার মধ্যে ভালো হয়ে যান। যারা আকাম কুকাম করছেন তারা তাবলিগ জামাত করে এরা পরে এই এলাকার মধ্যে চলাফেরা করেন। সবাই মনে করেন না, দুই চার জনের কথা বলছি। ছাতির বাজারে দুই চারজন মানুষের কাছে হাজার হাজার মানুষ বন্দী ছিল, অনেক মানুষ মুখ খুলে কথা বলতে পারে নাই। অতএব আবারও বলছি, যারা ফরহাদের উপরে আঘাত করেছেন আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ন্যায়সঙ্গত শাস্তি। যদি ফরহাদ অপরাধ করে থাকে ফরহাদের বিচার হবে। আর যদি যে অপরাধ মানে যদি সে অপরাধ যাকে আজকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, যদি তার অপরাধ হয়ে থাকে তার শাস্তি হোক, এটা আমরা চাই, এটা চাই। সর্বশেষে আবারও আপনাদেরকে অনুরোধ করব, আমাদের রহমত আলী সাহেবের সুনাম, অধ্যাপিকা রুমানা আলী তুষি আপার সম্মান এবং জামিল হাসান দূর্জয় সাহেবকে মানুষ যে আশা এবং ভরসা নিয়ে ভোট দিয়েছেন উপজেলা নির্বাচনে, সেটা যেন আমাদের কারণে নষ্ট না হয়, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।